শাহাবৃদ্ধি দক্ষিণ পাড়া গাউছিয়া জামে মসজিদের কাজ চলমান অবস্থা আছে। নিচের ফ্লোরের কাজ কমপ্লিট হয়েছে এবং পিলারগুলো উঠেছে, একতলার পিলার। সিলেকশন বালু, ইট। আপাতত এই টিনের ঘরটাতে জামাত হয়। মসজিদের কাজ অনেক অসমাপ্ত, যার কারণে টাকা পয়সা খুবই দরকার। অনেকে দান করেছেন, আরও বেশি বেশি দানের দরকার আছে, কারণ না হলে কাজ আগানোটা অনেক কঠিন হয়ে যাবে। প্রবাসীরা অনেক সহযোগিতা করতেছে। আজকে শাহাবৃদ্ধি গ্রামের সাবেক মেম্বার আব্দুল আজিজ ভুইয়ার ছেলে হেলাল ভুইয়া জুমার নামাজের সময় বলেছেন যে 20,000 টাকা এই মসজিদের কাজে দিবেন। আল্লাহ তার দানকে কবুল করুক, আমিন। আরও যারা আছে অন্যান্য লোক, বিশেষ করে আমি মসজিদে আর কয়েকজনকে দেখলাম প্রবাসী, আবার কয়েকজনকে দেখলাম নাম না জানা সত্ত্বেও টাকা দিয়েছেন। এভাবে আশা করি মসজিদের কাজ দ্রুত এগিয়ে আসবে, যদি আপনাদের দান সঠিকভাবে যায় পৌঁছায় এবং এখানে যদি আসে, তাহলে বাকি কাজগুলা আমরা অতি দ্রুত শেষ করতে পারবো বলে বিশ্বাস।